Hello guys, good evening, welcome back to our channel the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করো তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের তো আর ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা খুব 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 ভালো আছি। তো আজকে একদম রেডি টেডি হয়ে একদম বিকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর এই রেডি ফেডি হওয়ার রিজন আছে, আও গে আও।
हम्म
দেখো মিস্টার খানও রেডি হয়ে গেছে।
हम्म थोड़ा दूर।
হাই, থোড়া সা পকড়ো তুম, তোমার হাইট ज़्यादा हो जा रहा है না।
रुको।
তো এই দেখো আজকে আমরা রেডি হয়ে গেছি দুজনে। আর আজকে আমি পরেছি সেই ঈদের কটা ড্রেস নিয়েছিলাম আমি তিন চারটে, তার মধ্যে আজকে একটা পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর মিস্টার খানে এটা পুরোনো শার্ট,
भाई भाई।
হ্যাঁ এই পুরোনো শার্ট পরেছি আমি। নতুন আজকে একটা ড্রেস পরেছি কটনের, একদম দারুণ, খুব ভালো লাগছে এই গরমে পরে। আর বেশ কমফোর্টেবল, কটনের না, পিওর কটনের, সেই জন্য বেশি কমফোর্টেবল আছে।
और ये गर्मी।
আর এই শার্টটাও তোমার আচ্ছা না?
हाँ, मेरा शर्ट वाइट है, वाइट इसलिए पहना है क्योंकि हम थोड़ा गोरे गोरे दिखे इसलिए।
আচ্ছা, হোয়াইট গোয়া দিখতা है।
लाइट रिफ्लेक्ट करता
अच्छा, ठीक है।
है ना, तो चेहरे पे रिफ्लेक्ट रिफ्लेक्ट करता है।
তো লে এক গোরা লোগোं के लिए सही है, কিন্তু কালো মানুষ যদি হোয়াইট পরে তাহলে আরো বেশি কালো মনে হয়।
तो हाँ, और काला लगे।
মানে এটা আমার থিঙ্কিং, মানে সেই জন্য আমি না, মানে আমার যেহেতু গায়ের রং একটু চাপা, তো মানে সামান্য আমি, তো সেই জন্য আমি হোয়াইট পরি না। হোয়াইট আমি একদমই পরি না। আমার মানে ড্রেসের মধ্যে কোনোদিনও তোমরা দেখবে না যে আমি হোয়াইট পরেছি, একদমই আমি হোয়াইট প্রেফার করি না, কারণ আমাকে হোয়াইট পরলে আরও বেশি কালো লাগে। তো এই হচ্ছে কথা। তো চলো বেশি বক বক করে ফেলেছি, তো এখন আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য আমাদের ব্লগটাকে কন্টিনিউ করো। পৌঁছে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তো চলো টাটা।
टाटा।
তারা চলে এসো স্টেজে। রিয়া।
नहीं, ये अच्छा है, ये डिजाइन बहुत अच्छा है।
গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী, যার দাম হরেক মাল 30 টাকা ও 40 টাকা, 30 টাকা ও 40 টাকা, একই দাম। দাম।
ये कप कलर देखो,
আমাদের পরের নৃত্যানুষ্ঠানটি কোথায় আমার হারিয়ে যাওয়া গানে অনুষ্ঠিত হতে চলেছে। এখানে কে কে?
ऊपर कप देखो।
ঋষিকা।
ये सब में कुछ चाहिए?
আমন্ত্রণ। আসুন আমাদের মা সারদা ভ্যারাইটিস ইমিটেশন সেন্টারে আর নিয়ে যান নানা রকমের।
चल। हाँ हाँ, बना रहे तो।
নেবেন 10 টাকা।
कप देखो,
আরো পাবেন 5 লকেট মালা নিন 10 টাকা,
लो लो।
চুল বাঁধা রুমাল 20 টাকা,
ये कप कितना अच्छा है, वाह।
পাকড়া ক্লিপ নিন 20 টাকা, গলার সেট নিন 20 টাকা, মেটাল সেট নিন 20 টাকা। যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 10 টাকা ও 20 টাকা, 10 টাকা ও 20 টাকা।
ये बहुत छोटा है दही का।
দুটোই কতই দিবেন?
এটা আর এটা।
150 টাকা দিয়ে দিন দুটোই, 150 টাকা দিয়ে দিন।
হরেক মাল 30 টাকা ও 40 টাকা, 30 টাকা ও 40 টাকা। মা সারদা ভ্যারাইটি ইমিটেশন সেন্টার আপনাদের হাতে তুলে দিতে নিয়ে এসেছে। হরেক মাল 30 টাকা ও 40 টাকা, 30 টাকা ও 40 টাকা। মা সারদা ভ্যারাইটি ইমিটেশন সেন্টার আপনাদের হাতে তুলে দিতে নিয়ে এসেছে।
সো গাইস ফাইনালি এখন আমরা বাড়ি আসলাম। আর তোমরা দেখতেই পেলে আমরা কোথায় গেছিলাম। হ্যাঁ, তো আমরা গেছিলাম মেলাতে। তো আমাদের পাড়াতে একটা মেলা বসেছিল, তো অনেকদিন থেকে আছে, 3-4 দিন থেকে, আর বুধবার দিন চলেও যাবে। তো ভাবলাম যে চলো আজকে যাওয়া যাক মেলাতে। আর কয়েকটা জিনিস আমার নেওয়ার ছিল, তার মধ্যে একটা জিনিস আমি পাইনি, যেটার জন্য আর বেশি করে গেছিলাম। কিন্তু মানে মেলাতে যাব আর কিছু কিনবো না সেটা তো হয় না। কিন্তু আমি আজকে যাওয়ার সময় মনে মনে প্রতিজ্ঞা করে গেছিলাম যে আমি কোনো হাবি জাবি এরপর আর জিনিস কিনবো না, কারণ অনেক জিনিস হয়ে গেছে, জিনিসপত্র ফালতু মানে কিনে কিনে শুধু রেখে লাভ নাই। তো সেরকম আমি কিছুই কেনাকাটা করিনি, যা সব কেনাকাটা করেছি শুধু বাড়ির জন্যই কেনাকাটা করেছি, মানে বেশি কিছু কিনিনি, এক দুটাই জিনিস কিনেছি। আর কি মেলাতে গিয়ে ফুচকা টুচকা খেয়েছি, ওইসব আর ভিডিও করতে ভুলে গেছি। ওখানটা একটা প্রোগ্রাম হচ্ছিলো, ওইসব দেখছিলাম বলে ওই দেখতে দেখতে খেয়ে নিয়েছি, মোমো টোমো ওখানটা অনেক কিছু খেয়েছি। তো মেলা থেকে কি নিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বেশি কিছু কিনিনি বললাম না তোমাদেরকে, এবার হাবিজাবি আমি কোনো কিছুই কিনিনি। তো কিনেছি এই দেখো, এইসব মানে কি বলবো, সেরামিক পটগুলো না খুব লোভনীয়, দেখলেই লোভ লাগে যে কিনবো কিনবো করে। তো এই দুটোই কিনেছি, বেশি কিনিনি। তার মধ্যে একটা ছোট্ট কিনেছি, দাঁড়াও দেখাই, এটা খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখো এটা একটা কিনেছি, ছোট্ট একটা কিউট হান্ডি টাইপের। এই দেখো ভালো লাগছে না বলো? এই যে এটা একটা কিনেছি, এটা প্রিন্টটা খুব সুন্দর লাগছিল তাই নিলাম এটা। এটা না নিলেও চলতো, কিন্তু তাও নিলাম, দেখতে ভালো লাগছিল বলে আর ছাড়লাম না। আর তারপর নিয়েছি একটা বড়, এটা নিয়েছি আমি কেন জানো, এটা নিয়েছি আমি দই পাতবো এটাতে। আমি শুনেছি নাকি মানে এই সেরামিক পটে নাকি দই পাতলে ভালো, তো আমি এই দই পাতার জন্য এটা নিয়েছি। দেখো বড় সড়ো নিয়েছি, এই দেখো 100 টাকা নিয়েছে, ঠিক নিয়েছে না বেশি নিয়েছে একটু জানিও তো তোমরা। এই দেখো বড় আছে কিন্তু, বেশ বড় সড়োই আছে, আমার মনে হয় ঠিকই আছে 100 টাকা। আর এটা নিয়েছে 60 টাকা। এই দেখো কিছুতেই কম করছিলাম, বললাম 50 টাকা নাও, তো নিচ্ছিল না। এটা না 120 টাকা চাইছিল, তো আমি নিয়েছি 100 টাকা। আর এটা চাইছিল 60 টাকা, তো 60 টাকায় নিয়েছে, এটা কম করেনি, এটা বরং 20 টাকা কম করেছে, এটা 100 টাকা নিয়েছে। তো ঠিকঠাক আছে কিনা তোমরা কমেন্টসে জানিও। আর তারপরে নিয়েছি এ দেখো, মেলাতে যাব আর ট্রে কাপ নেবো না সেটা কি হয়, এটা একটা ট্রে নিয়েছি। ট্রেটা না দাম বেশি ছিল না, ট্রেটার দাম 50 টাকা নিল। এ দেখো আমার তো ঠিক মনে হলো তাই নিয়ে নিলাম, 50 টাকায় নিয়েছি এটা। তারপরে নিয়েছি, মানে মেলাতে যাব আর কাপ নেব না সেটা তো হয় না। এই দেখো এবার কাচের কাপ নিয়েছি এইরকম, এই দেখো, এই দেখো কাচের কাপ কিনেছি দুটো, 40 টাকা করে নিল এক এক পিস, এটা এক এক পিস করে 40 টাকা করে। তো আমি নিয়েছি চারখানা নিয়েছি। এমনি নর্মালি অনেকগুলো কাপ আছে আমার, এই কাপগুলো দেখতে বেশ ভালো লাগছিল সেই জন্য নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টসে। এই দেখো, এই দেখো, বুঝতে পারছো ডিজাইন করা আছে আবার। বাবা ভেঙে যাবে তো। তো আরও দুটো নিতাম কিন্তু আর ছিল না, মানে এইরকম ডিজাইন ছিল না, ছিল তো প্লেন ছিল, তো আবার দুটো আলাদা নিবো তো সেই জন্য নিলাম না। বলছে কালকে আসবেন, কালকে দিয়ে দেবো। আবার কালকে কে যাবে, চারখানায় ছিল তো চারখানায় আমি নিয়ে নিয়েছি। এই দেখো, তো এই সবই হচ্ছে জিনিসপত্র, এই সবই কিনেছি। জিলাপি টিলাপি কেনা হয়েছে, ওই সব আর কি দেখাবো, সব আর দেখাচ্ছি না খাবার দাবার জিনিস। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? একটু ছোট্টখাট্ট ভিডিও বানালাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ ফার্স্ট টাইম ভিজিট করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকের ভিডিও তাহলে এখানটা এন্ড করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে। আর গরমের মধ্যে নিজেকে ভালো রেখো, সুস্থ রেখো। তো চলো আজকের মতো টাটা, খুব ভালো থেকো, বাই, গুড নাইট।